আমরা এখন কস্টকোর সামনে চলে এসেছি। প্রথমে কস্টকোর কার্ডটা করব। আমাদের এখানে ভালো বরফ পড়েছে, ওই জন্য ছুটির
প্রায় কিছু হলো 3-4 ইঞ্চি বরফ পড়েছে।
হ্যাঁ,
Hello everyone, welcome back to my channel. আজকে রবিবার, আর এই সপ্তাহে না খুব বরফ পড়েছে এখানে, আর সব গাড়িগুলো দেখো বরফে ঢেকে গেছে। কিন্তু আজকের ওয়েদারটা আবার বেশ ভালো।
বাড়ি থেকে একটু বেরিয়েছি, মানে দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়েছি, সেরে এখন একটু বেরিয়েছি, যাচ্ছি কস্টকোতে। আমাদের এখানে না কস্টকোর আলাদা করে আবার কার্ড করতে হবে, মানে আমাদের যে ক্যানাডার কার্ডটা ছিল সেটা এখানে ইউজ করা যাবে না, আলাদা কার্ড করতে হবে। তো আজকে কার্ডও করব, সাথে অনেক বাজারও করব। তো ভিডিওটা আজকে আমি এখান থেকেই স্টার্ট করছি। এখন আমাদের গিয়ে ফার্স্ট কাজ হচ্ছে গাড়ি পরিষ্কার করা।
খুব বাজে কাজ, হাত ফাত ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, গাড়ি পরিষ্কার করে তারপর বেরোতে হবে। আর আজকে সকালে ঘুম থেকে উঠে না, মানে একটু দেরি করে উঠেছি, আর রান্না করাই ছিল, চিকেন করা ছিল, চিকেন কষা আর ভাত খেয়ে দুজনে বেরিয়ে গেছি। বেরিয়ে দেখছি মানে ভালো ঠান্ডা, কিন্তু দারুণ ওয়েদার, মানে একদম সুন্দর রোদ ঝলমলে ওয়েদার। আজকের দিনটা ওই জন্যই বেরোলাম আমরা।
এরকম এক দুদিন দেখতে ভালো লাগে, কিন্তু পরপর যদি বরফ পড়ে তখন সত্যি খুব বিরক্ত লাগে। প্রথম কথা, বরফ পড়লেই যে সবসময় রোদ ওঠে তা না, একটা মেঘলা মেঘলা ওয়েদার থাকে, আর ওই রকম সময় না বাড়ি থেকে একদমই বেরোতে ইচ্ছা হয় না।
মানে খুব বেশি বরফ নেই, গলে গেছে অনেকটা নাকি?
না না না, বরফ বরফ প্রায় কিছু হলো 3-4 ইঞ্চি বরফ পড়েছে।
হ্যাঁ,
ডেলাওয়্যারে ক্যানাডার মতো অত ঘন ঘন বরফ না পড়লেও যখন বরফ পড়ে তখন বেশ ভালো বরফ পড়ে। আর মাইনাসে টেম্পারেচার থাকে বলে আমাদের দু তিনটে লেয়ার পরে তবে বেরোতে হয়। আর আমরা যখন নেমেছিলাম তখন গাড়িটা পুরোটাই বরফে ঢাকা ছিল। অনির্বাণ একটুখানি বরফগুলোকে সরিয়ে দেওয়ার পর এখন এরকম কন্ডিশন, কিন্তু সাইডের দিকের বরফগুলো কোনোভাবেই উঠছে না।
আমাদের এখানে ভালো বরফ পড়েছে, ওই জন্য ছুটির মধ্যে বেরোতেও পারিনি, বাড়িতেই ছিলাম। আজকে বেরিয়েছি, আজকে যখন ভালো ওয়েদার দেখলাম, বেশ রোদ উঠেছে। এরকম মেঘলা মেঘলা ওয়েদারে না খুব একটা বেরোতে ইচ্ছা করে না, আর বরফ পড়লে তো বেরোনো যায়ই না, রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ থাকে। তো এখন একটু অনির্বাণকে গাড়ি পরিষ্কার করাতে হেল্প করি, তারপর উঠে পরে কথা বলছি তোমাদের সাথে।
অনির্বাণ বললো আমাকে আর হাত লাগাতে হবে না, ও একাই পরিষ্কার করে নেবে। তো আমি ভাবলাম একবার দেখাই তোমাদেরকে, মানে গাড়িটার কীরকম অবস্থা হয়ে রয়েছে। এই জায়গাটা তো তাও ঠিক আছে, উপরে গাড়ির যে ছাদটা ওটা পুরো আইস হয়ে গেছে। মানে আমরা যদি গতকালকেই এসে পুরো গাড়িটা ক্লিন করে দিতাম তাহলে হয়তো এতটা জমে যেত না গাড়ির ওপরে বরফটা। এখন না দেখো ঘষে ঘষে উঠছে না। আমাদের গাড়িতে এরকম একটা ব্রাশ রাখাই থাকে যাতে বরফ পড়ার সাথে সাথেই আমরা বরফটাকে সরিয়ে দিতে পারি গাড়ি থেকে।
কিন্তু কালকে এতটাই বাইরে ঠান্ডা ছিল যে আমরা বেরিয়ে বরফটা আর ক্লিনও করিনি, আর এরকম একটা আইস হয়ে গেছে পুরো উপরের ছাদটা। কিছুটা পরিষ্কার করে নিয়ে গাড়িতে উঠে হিটারটা চালিয়ে দেবো, তাতে বরফটা অনেকটা গলে যাবে আবার।
আমরা কোনো রকমে গাড়িটা পরিষ্কার করে বেরোলাম, মানে গাড়িটা পরিষ্কার করা যাচ্ছিল না, এতটা বরফ জমে গেছিল। তো যাই হোক, কোনো রকমে একটুখানি বেরোনোর মতো হয়েছে। সাইডের দিকটা দেখো, অনির্বাণ যে দিকটা চালাচ্ছে সেই দিকটা এখনো বরফ জমে আছে, মানে পুরো আইস হয়ে গেছে, নুনের মতো ব্যাপারটা নেই, একদম খুঁচিয়ে খুঁচিয়ে তুলতে হচ্ছে ওইগুলোকে।
In a quarter mile, turn right onto Marsh Road.
তো যাই হোক, আমরা এখন যাচ্ছি কস্টকো। আর রাস্তার ধার দিয়ে দেখেছো বরফগুলো পুরো কালো হয়ে গেছে, মানে বরফ আগের সপ্তাহেও পড়েছিল, সেইগুলো এখনও গলেনি, তার মধ্যেই আবার একটা লেয়ারে বরফ পড়েছে বলে ওই আগের বরফগুলো কালো হয়ে গেছে নোংরাতে। তবে আজকে একটু বেরিয়ে ভালো লাগছে, রোদ উঠেছে তো রোদের মধ্যে বাজারঘাট করতে যেতেও ভালো লাগে। আর আমাদের না অনেক দিন ধরে প্ল্যান হচ্ছিল কস্টকো গিয়ে কস্টকোর কার্ডটা করাবো, কিন্তু করা হয়ে উঠছিল না। তো আমরা ভেবেই রেখেছিলাম এই সপ্তাহে যেমনই ওয়েদার থাকুক কস্টকোর কার্ডটা এই সপ্তাহে আমরা করিয়েই নেব। ক্যানাডাতেও আমাদের কস্টকোর কার্ড ছিল, কিন্তু যেহেতু আমাদের গাড়ি ছিল না তো তার জন্য না কস্টকো থেকে খুব বেশি জিনিসপত্র কিনে আনা হতো না। কিন্তু ইউএসএ তো সেই প্রবলেমটা হবে না, তার জন্য প্রথম থেকেই আমরা কার্ডটা করিয়ে নিচ্ছি যেন এখান থেকে আমরা পুরো মাসের শুরুতেই বাজার ঘাটগুলো করে নিতে পারি।
এখন কস্টকোর সামনে চলে এসেছি, প্রথমে কস্টকোর কার্ডটা করব, তারপর নিজেদের শপিং করব। তো চলো আগে কস্টকোর কার্ডটা করে নিই।
তোমরা হয়তো অনেকেই জানো যে কস্টকো একটা হোলসেল মার্কেট, আর এখানে সব কিছু হিউজ অ্যামাউন্টে পাওয়া যায়। তো তার জন্য একটা বড় কার্ট প্রথমে নিয়ে নিলাম। আর এখানে দুটো জায়গা আছে, একটা এন্ট্রান্স আর একটা এক্সিট। তো আমরা এন্ট্রান্সের দিকে যাব না, এক্সিটে গিয়েই আমাদের কার্ডটা করাতে হবে। আর এখানে কোন টাইমে কস্টকো খোলে বন্ধ হয় এখানে সব লেখা আছে। আর দেখো লেখা আছে মেম্বার্স অনলি, মানে কস্টকোতে ঢুকতে গেলে মেম্বারশিপ লাগে। তো সেই মেম্বারশিপের কার্ডটাই আমরা আজকে করাবো এখানে। অনির্বাণ লাইনে দাঁড়িয়ে পড়েছে। কস্টকোতে ওরা দু রকমের মেম্বারশিপ অফার করে, একটা গোল্ড মেম্বারশিপ আর একটা এক্সিকিউটিভ মেম্বারশিপ। গোল্ড মেম্বারশিপে ইয়ারলি $65 মতো দিতে হয়, আর এক্সিকিউটিভ মেম্বারশিপে ইয়ারলি $130 মতো দিতে হয়। তো আমরা এক্সিকিউটিভ মেম্বারশিপটাই করছি। এই এক্সিকিউটিভ মেম্বারশিপটা করলে একটা ক্রেডিট কার্ড দেয়, আর ওই ক্রেডিট কার্ডে বছরের শেষে আবার কিছু ক্যাশব্যাকও পাওয়া যায়। আর কার্ড করার সময় ওরা আবার আমাদের এরকম একটা গিফট ব্যাগ দিল, তার মধ্যে কিছু টিস্যু ছিল, কিছু ড্রিঙ্কস ছিল, কফি, কিছু প্রোটিন পাউডার ছিল, তারপর পপকর্নের প্যাকেট ছিল, অনেক কিছু দিয়ে একটা গিফট ব্যাগ মতো করে ওরা আমাদের দিল, যেটা আমরা আগে ইউএসএতে বলো বা ক্যানাডাতে বলো যতবারই কার্ড করেছি কোনোবার পাইনি, এইবারই আমরা ফার্স্ট টাইম পেলাম। অনেকগুলো ড্রিঙ্কস দিয়েছিল, লেমনের জলের বটল ছিল।
তো যাই হোক, এইগুলো নিয়ে এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব, কারণ আমাদের আরও অনেক শপিং করার আছে। কার্ডটা তো করা হয়ে গেছে, এবার এই যেখানে এন্ট্রান্স আছে, দোকানে ঢোকার আগেই তোমাদের দেখালাম, সেখানে এই কার্ডটাকে স্ক্যান করে ঢুকতে হয়। ঢোকার সাথে সাথেই দেখলাম সব বড় বড় সাইজের টিভি রাখা রয়েছে। প্রতিবারই এসে দেখি কস্টকোতে এরকম বড় বড় সাইজের টিভি রাখা থাকে। আর এই ইলেকট্রনিক্স গ্যাজেটসের ওপর ওদের অফার চলতেই থাকে, শুধু তোমাকে খোঁজ রাখতে হবে যে কোন জিনিসের ওপর কখন অফার দিচ্ছে। এখানে 300 থেকে শুরু করে $1000, $1500-এরও টিভি রয়েছে। তো তার ওপর অফার দিয়েই তার এই দাম। তো যাই হোক, আমরা আর এখানে বেশিক্ষণ টাইম কাটালাম না, কারণ আমাদের টিভি নেওয়ার নেই। আমাদের যেগুলো নেওয়ার সেগুলো আগে নিয়ে নিই। এখানে নেওয়ার আছে হচ্ছে আমাদের বডি ক্রিম, অ্যাভিনোর দুটো বডি ক্রিম এখানে বিক্রি হচ্ছিল, অফারে ছিল এটা, কারণ অফারের জিনিসগুলো ঢোকার মুখেই রাখা থাকে। দেখো এই দুটো অ্যাভিনোর ক্রিম রয়েছে, এটা ডেলি ময়শ্চারাইজিং যে বডি ক্রিম সেই ক্রিম। দুটো ক্রিম ওরা $14 দিচ্ছে, $4 অফ আছে। আর এখান থেকে অনির্বাণ আবার শেভিংয়ের রেজারটা নিয়ে নিল। আর কতগুলো দেখো কার্ট্রিজ আছে এখানে।
অনেকগুলোই আছে, 13খানা ব্লেড আছে।
হ্যাঁ,
মোটামুটি আমার বছর দুই চলে যাবে।
এখানে টুথব্রাশ আর পেস্টের ওপর দেখলাম ভালো অফার আছে, তো আমরা ভাবলাম টুথব্রাশটা নিয়ে নিই, আমাদের তো এগুলো লাগেই। আর এইগুলো ঘরে রাখা থাকলে না যখন তখন ওই দোকানে ছুটতে হয় না। এখানে ওরা $11 5টা পেস্ট দিচ্ছে, $6 মতো অফ আছে, তো ভালোই ডিসকাউন্ট আছে দেখছি আজকে। তারপরই দেখলাম সব প্রোটিন পাউডারের ওপর অফার আছে। আমরা দেখেছি এইগুলোর ভালো টাকা দাম হয়, একটু অফার থাকলে কি সবার কিনতে সুবিধা হয়। দেখো $34 দাম, $8 ডিসকাউন্ট দিয়ে $26 দিচ্ছে। আমি কস্টকোতে আসলে জামা কাপড়ের সেকশানে একবার যাবই, কারণ এদের জামা কাপড়ের কোয়ালিটি ভীষণ ভালো। এখানে লেডিস জ্যাকেটগুলো $16 করে, ভীষণই ভালো কোয়ালিটির দিক থেকেও, সব দিক থেকেও, দামের দিক থেকে তো বটেই। কিন্তু আমার আজকে জ্যাকেট ফ্যাকেট কিছু নেওয়ার নেই, আমি শুধু দেখলাম যে ডিল আছে বেশ ভালো। তাছাড়া টি শার্ট, কিছু প্যান্টস, এগুলোর ওপরও ভালো ডিল দিয়েছে। এই ফুল প্যান্টগুলোর আলাদা করে কোনো ডিসকাউন্ট নেই, তবে এই সামার আসছে তো আস্তে আস্তে এগুলোর ওপরও ডিল দেওয়া স্টার্ট হবে। ছেলেদের প্যান্টগুলোতে আবার অফার আছে, এক একটা প্যান্ট $15 করে। আর এখানে কিন্তু কস্টকোতে জুয়েলারির একটা আলাদা সেকশান আছে, এখানে ডায়মন্ড, গোল্ড সব ধরনের জুয়েলারি পাওয়া যায়। আর তাছাড়া এখানে ঘড়িও পাওয়া যায়, বিভিন্ন ভালো ভালো ব্র্যান্ডের ঘড়ি এখানে পাওয়া যায়। আমরা ভাবলাম এইদিকে না গিয়ে আগে কাজের জিনিসগুলো তুলি। অনির্বাণের একটা মোজা তুললাম, অ্যাডিডাসের মোজা তুললাম, 6খানা মোজা ছিল একসাথে। আর এখানে আবার কার্কল্যান্ডের মোজাগুলোও ছিল, এটাতে দেখলাম ডিল ছিল না, কিন্তু $14, তো ভালো ঠিকঠাক দাম ছিল। পুমার মোজাগুলোর দাম একটু বেশি ছিল, এগুলো প্রায় $14.50 কাছাকাছি।
আর এখানে আমি অনির্বাণের জন্য আবার একটু হুডি দেখছিলাম। এগুলো পুমার হুডি $8 করে দিচ্ছে। $8 মানে ওই দেশের টাকায় 650 টাকা মতো হবে। আমি এখানে সবগুলোর দাম তো কনভার্ট করে বলতে পারছি না, কিন্তু এটা আমার মনে হলো খুবই কমে পাচ্ছি।
দেখো এটা বেশ ভালো লাগছে দেখতে।
হুম, 8 টাকা নাকি?
হ্যাঁ,
বাহ, নিয়ে নাও, ভালোই।
এটা নিয়ে নাও একটা, মানে এদিক ওদিক পড়ে যেতে লাগে বাজার টাজারে।
বাজার থেকেও ঘরে পড়ে থাকা যায়, যা ঠান্ডা ঘরে।
হ্যাঁ সেটাই,
হুম,
নিয়ে নাও।
মনে হচ্ছে জ্যাকপট পেয়ে গেছে।
হ্যাঁ, এখানে বাথরোবগুলো $3 করে, মানে ভাবা যাচ্ছে এগুলোর মানে 10 টাকায়ও আমি 10 টাকায় যদি পেতাম তাহলে ভাবতাম এটা অফারে, $3 দিচ্ছে এগুলো। আর প্রচণ্ড সফট, প্রচণ্ড সফট। কালারের অত ভ্যারাইটি নেই, বাট ঠিক আছে, একেবারে খারাপও না, তাই না?
হুম, নিয়ে নাও।
একটা বাথরব তুললাম, তার সাথে দেখলাম এখানে পাজামা সেটের ওপরও বেশ ভালো অফার দিচ্ছে, মানে $14 এই ফানেল পাজামাগুলো দিচ্ছে। এগুলো ভালো টাকা দাম থাকে অন্যান্য দোকানে, 14 টাকায় পাচ্ছি দেখে এখান থেকে একটা পাজামা তুললাম। আর এইগুলোতে কোনো আলাদা ডিসকাউন্ট নেই, এগুলো $20 করে। $20 করে আমি অন্য সময়ও পেয়ে যাব, কস্টকো তো আসাই হবে, তাই এখন আর নিলাম না, ওই একটা পাজামা সেট নিলাম। এবার একটু মুদির বাজার করতে যাই। তো আমরা প্রথমেই গেলাম চাল কিনতে। আমরা কস্টকো থেকে চাল তুলি। এখান থেকে আমি রয়্যালের এই বাসমতি রাইসটা নেব। ইউএসএতে জেনারেলি আমরা যেসব জায়গায় চাল দেখেছি তার থেকে আমাদের মনে হয়েছে কস্টকোর চালটা সস্তা। তো এখান থেকে আমরা বাসমতি রাইসটা নিলাম, তার সাথে সোনা মুসুরিটাও নিয়ে নেব। রেগুলার বেসিসে তো বাসমতি রাইস খাই না, এই সোনা মুসুরিটা খাই, তো এটা একটা নিয়ে নিলাম। তাছাড়াও এখানে নানান ধরনের রাইস আছে, এখানে whole grain rice, jasmine rice, সব ধরনেরই রাইস ছিল। তো আমরা ওই দুটো রাইসই নিয়েছি। এবার এখানে থেকে তেল নেব। এখানে দেখো এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল পাওয়া যায়। তো আমি এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল এখান থেকে এত বড় ডাব্বা নিই না, আমি এমনি ওয়ালমার্ট থেকে বা শপরাইট থেকে, এখানে যে গ্রসারি স্টোরগুলো আছে সেখান থেকে আমি অলিভ অয়েল নিয়ে নিই, কারণ এত বড় অলিভ অয়েল আমার লাগে না। এখানে বিভিন্ন দামের অলিভ অয়েল রাখা রয়েছে। তাছাড়া এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল আর এমনি অলিভ অয়েলের মধ্যে কিন্তু দামের হেরফের আছে। আমরা এখান থেকে দুটো ক্যানোলা অয়েল তুললাম। এই ক্যানোলা অয়েলটা ওই $11.50 মতো পড়ছে। তো এটাতে আলাদা কোনো এক্সট্রা অফার নেই, কিন্তু দামের দিক থেকে আমাদের মনে হয় ঠিক আছে তেলের দাম। $1.50 দেখো কত বড় একটা প্যাকেট নুন, এখান থেকে নুন তুললাম। আর এইখানে ব্ল্যাক পেপারের ওপরও ভালো ডিসকাউন্ট থাকে, কিন্তু এখন দেখতে পাচ্ছি না, যখন থাকবে ডিসকাউন্ট তখন নিয়ে যাবার। এখানে জানো তো এরকম পাতিলেবুর রস এইভাবে বিক্রি হয়। এরা কোনো কিছু মশলা দিয়ে মাখিয়ে মুখিয়ে বেক করার জন্য এরকম লেবুর রস কিনে নিয়ে গিয়ে মনে হয় বাড়িতে বেক করে খায়। আর এইগুলো হচ্ছে সব বেক করে খাওয়ার সব মশলাপাতি, বিভিন্ন ধরনের মশলা এখানে রয়েছে। আমি একদিনে একটা ভিডিওতে করে তোমাদের দেখাতে পারবো না, কস্টকোতে তো আসাই হবে, তো তখন তোমাদের আস্তে আস্তে সব কিছু দেখাবো।
আর এটা হলো ব্রেকফাস্টের সেকশন। এখানে অনেক রকমের ওটস পাওয়া যায়, রোল ওটস, ইনস্ট্যান্ট ওটস। কিন্তু এখানের একটাই বড় সমস্যা, এখানে কোয়ান্টিটি এত বেশি দেয় না, সব কিছু রাখার এত জায়গা হয় না। আমার ঘরে মোটামুটি অনেকটা ওটস আছে বলে আজকে আর ওটসটা নিলাম না। আর এখানে দেখলাম স্প্রিং রোলে $3 মতো কম আছে, $7 এত বড় একটা স্প্রিং রোলের ডাব্বা পাওয়া যাচ্ছে, যার মধ্যে 50টার মতো স্প্রিং রোল আছে। নেক্সট দুটো সপ্তাহে আমার বাড়িতে কিছু গেস্ট আসবে বলে ভাবলাম যে এরকম একটা স্প্রিং রোলের ডাব্বা তুলে রাখি। আর কেন জানি কস্টকোতে ডিসকাউন্টের জিনিসগুলো তুলতেই আমার বেশি ভালো লাগে। এই ফ্রোজেন সেকশানে দেখলাম আর কোনো কিছুর উপর অত ডিল নেই। আর এখানে ফ্রোজেন সবজির বিশাল বড় একটা সেকশান আছে। এখানকার মানুষ যেহেতু খুবই বিজি, সবসময় অত কেটে কুটে রান্না করতে পারে না, তার জন্য এরকম প্যাকেটে কাটা সবজি বিক্রি হয়। এই ফ্রোজেন ভেজিটেবলগুলো ওরা নিয়ে গিয়ে ওরা রান্না ইউজ করে খায়। ফ্রাইড রাইস বানানোর জন্য আমি এরকম ফ্রোজেন ভেজিটেবল বাড়িতে নিয়ে যাই, কিন্তু এখান থেকে নিচ্ছি না, কারণ এখানে এত অ্যামাউন্টের সবজি আমার লাগে না। আমি ওয়ালমার্ট বা শপরাইট এইসব জায়গা থেকেই ওই ফ্রোজেন সবজিগুলো কিনি। এখান থেকে যেটা নিলাম, ডিমটা নিলাম, কারণ এখানে ডিমের দামটা অন্য দোকানের তুলনায় একটু কম থাকে। তাই কস্টকোতে আসলে আমরা ডিম, বাটার এইগুলো নেবই। আর অনির্বাণ প্রতিটা ডিমের ডাব্বা এরম খুলে খুলে দেখে নেয় যে কোনো ডিম ফাটা নেই তো, কারণ আমাদের সাথে এরকম হয়েছে, বাড়ি গিয়ে দেখেছি উপরের একটা দুটো ডিম ফাটা। তো অনির্বাণ সবসময় এরম চেক করে নেয়। আর এখান থেকে আমার বাসন মাজার সাবানটাও নিতে হবে। আর তোমাদের আরেকটা জিনিস দেখাই, এখানে যে আমরা ডিশ ওয়াশার চালাই, ডিশ ওয়াশারটা কিন্তু এমনি নর্মাল বাসন মাজার যে লিকুইড তা দিয়ে চালানো যায় না। এখানে ডিশ ওয়াশারের জন্য আলাদা এরকম ট্যাবলেট পাওয়া যায়। তো আমার ঘরে আছে বলে ওটা নিলাম না, পরের বার আবার ওটা নিতে হবে। আমি এখান থেকে বাসন মাজার যে এমনি লিকুইড সোপ সেটা নিয়ে নিলাম, কারণ এমনিও তো হাতে কিছু বাসন মাজতে হয়, সব তো ডিশ ওয়াশারে দিই না, তো তখন এই লিকুইড সোপটা লাগে। এখানে অনেকটা অ্যামাউন্টে এই লিকুইড সোপ থাকে, অনেক দিন চলে যায়। আর আমি কার্কল্যান্ডের লিকুইড সোপটা নিই, খুবই ভালো, দামের দিক থেকেও ঠিকঠাক। এবার আমি আসলাম একটু আমার ক্রিম নিতে। এখানে নিউট্রোজেনার হাইড্রো বুস্ট যে ক্রিমটা, এই দুটো ক্রিম আমি নিয়ে নিলাম। এখানে এই $22 মতো পড়ছে। দুটো ক্রিমের এমনি $30 মতো দাম থাকে। আজকে আবার দেখলাম $8 ডিসকাউন্ট দিচ্ছে, তো তাই জন্য তুলে নিলাম। অনির্বাণ এখানে বিল করতে চলে আসলো। এখানে সেলফ চেক আউটের অপশান আছে বলে ও আর অতক্ষণ লাইনে দাঁড়ালো না, সেলফ চেক আউটই করে নিচ্ছে। আর এতক্ষণ বাজার করে না আমাদের খিদেও পেয়ে গেছে। আর কস্টকোতে একটা ছোট্ট মতো ফুড কোর্ট আছে, তো ওখানে একটা চিজ পিৎজা পাওয়া যায়। তো সবসময় আমাদের খাওয়া হয় না, কিন্তু অনেক দিন পর যেহেতু কস্টকোতে এসেছি তো ভাবলাম আজকে একটা ওই চিজ পিৎজা নেব। আর বাইরে এত ঠান্ডা না থাকলে একটা আইসক্রিম নিতাম, কিন্তু আজকের আইসক্রিম নিচ্ছি না। ভাবলাম একটা গরম গরম চিজ পিৎজা নিয়ে নিই, সেটাই খাওয়া যাবে।
আর আজকে রবিবার হলেও খুব যে ভিড় এখানে তা নয়, ফাঁকায় ফাঁকায় বাজারটা সেরে ফেললাম। আর আমরা যখনই কস্টকোতে আসি প্রচুর বাজার করা হয়, আজকে তো সেরকম কিছুই কেনা হয়নি। আমাদের পিৎজা চলে এসছে। আমি অনেক জায়গার পিৎজাই খেয়েছি, কিন্তু আমার যেন কস্টকোর পিৎজার ব্রেডটা পুরো অন্য রকম লাগে। যদি গরম থাকে সবচেয়ে ভালো হয়। আমাদেরটা পুরো গরম ছিল, তো একদম তুলতুল করছিল ব্রেডটা। আর তার সাথে ওরা একটু চিলি ফ্লেক্স দিয়ে দেয়, খেতে বেশ ভালোই লাগে।
দারুণ, অনেক দিন পর দারুণ। কেমন লাগছে?
দারুণ, এটা চিজ পিৎজাটা দারুণ খেতে।
সিরিয়াসলি, যেমন মানে নরম ব্রেডটা আর গরম তো দারুণ লাগছে।
তো এখন বাজার নিয়ে আমরা বাড়ি ফিরবো। বেরোনোর সময় আমাদের আবার বিলটা দেখাতে হয় যে আমরা কি বাজার করেছি না করেছি। আর দেখো এখন সন্ধ্যাও হয়ে এসছে। যাই হোক, আমি আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যদি কেউ চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।